হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমরা যাচ্ছি bogura-র উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা ট্রেনে যাচ্ছি সবাই। আমার ননদের বাসায় থেকে আজকে আমরা সরাসরি বাসায় চলে যাব। আসলে খুব ভালো লাগতেছে, ট্রেনের জার্নিগুলো আসলেই খুব মজার, ভালো লাগে। আর ট্রেনের ভিতর যখন আপনার বুট, বাদাম ভাজা মাখা, এটা তো আরো বেশি স্পেশাল, খুবই ভালো লাগে। অনেক কিছুই খেলাম, বুট ভাজা খেলাম, বাদাম, অনেক কিছু আর কি। তা বন্ধুরা আমাদের পাশেই থাকবেন। ট্রেনে উঠলে আপনার প্রকৃতির দৃশ্যগুলো খুব ভালোভাবে দেখা যায়। দেখেন অনেক সুন্দর শস্য শ্যামল, মানে সবুজ সব মাঠ, ফসল ভরা, এখন সবুজ, খুবই ভালো লাগে। এই যে আমার পিছনের সিটে বসে আছে আমার যা রেমি আর সুবা। সুবা মামুনিটা খুব খুশি, ও খুব খুশি হয়েছে, মানে খুব আনন্দ পাচ্ছে আর কি সবাইকে দেখে। এই যে আমার সঙ্গে আছে আমার ভাগ্নির ছেলে, নাতি হয় আমার, এই যে তাসিন বাবু আছে। সামনের সিটে আছে আমার ভাগ্নি, ভাগ্নি জামাই, ওরাও চলে যাবে সোনাতলাতে গ্রামের বাড়ি। আমার ছেলে তামিম, আমার জায়ের ছেলে রনক, আর আমার ভাগ্নির ছেলে তানভীর, সবাই আছি আমরা একসঙ্গে। আসলে একসঙ্গে কোথাও যাতায়াত করলে খুবই ভালো লাগে, খুব মজা লাগে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন? আহ ঈদের পরে থেকেই আমাদের জার্নি শুরু। আমরা ঘুরতেছি, আমরা আত্মীয় স্বজনের বাসায় যাচ্ছি। তো আমরা কোথায় কি করতেছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা, সবাই আমাদের পাশে থাকবেন, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন।
আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। অবশ্যই আমার tamim tasin vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
আসলে খুব সুন্দর লাগছে ট্রেন ভ্রমণ, আসলে খুব মজা, অসাধারণ। সবাই পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন প্রচন্ড ধুলা, ট্রেন দ্রুত গতিতে ছুটছে তার গন্তব্যস্থানে। শস্য শ্যামলা মাঠ, আসলে কতটা অপরূপ বাংলাদেশ তা দেখলে বোঝা যায়।
তাসিন কি খাচ্ছ আব্বু? চিপস খাচ্ছ? আমরা একসঙ্গে গিয়েছিলাম সবাই, কিন্তু হচ্ছে মা আমাদের সঙ্গে আসতে পারলো না, কারণ আমার বড় ননদ আজকে আবার আমার ওই ননদের বাসায় গেল, এই জন্য আসলো না যে একসঙ্গে আসবে কয়েকদিন পর। তামিম, তুমি তুমি কি কি খেতে আসছো এখানে? তোমার কেমন লাগতেছে বলো? হুম, তোমার কেমন লাগতেছে? ট্রেন জার্নি কেমন লাগতেছে বলো? ভালো লাগতেছে? তুমি চুরি করে কিছু খাচ্ছ মনে হয়। তাই যে আমার চা আমার জন্য আইসক্রিম নিয়েছে, দেখি আইসক্রিমটা খাবো। সবার আইসক্রিম খাওয়ার দাওয়াত ধরবে। ট্রেনের মধ্যে এগুলাই মজা লাগে, ট্রেনের মধ্যে আইসক্রিম, তারপর হচ্ছে চটপাপড়ি, বুট মাখা, অনেক কিছু আর কি। ঠিক আছে, এখন আমরা bogura র কাছাকাছি চলে আসছি, কিন্তু আমার হাজবেন্ডকে আমি খুঁজে পাচ্ছি না। ও তালোড়ায় যখন তালোড়া স্টেশনে যখন ট্রেন থেমেছিল তখনই ও আমাকে বললো আমি একটু আসছি, কিন্তু এই যে বলছে, কিন্তু এখন আমি তাকে খুঁজে পাই নাই বা আমার কাছে এখন আসে নাই। এখন যে কোথায় ও ট্রেনে উঠতে পারছে কি পারে নাই, নাকি পিছনে বসে আছে আমি বলতে পারছি না। তবে আমরা কাছাকাছি চলে আসছি bogura, অল্প কিছুক্ষণের মধ্যে bogura পৌঁছে যাবো। এই যে এই যে না, এই যে আমার হাজবেন্ডকে আমি অবশেষে পেয়ে গেলাম। এই যে জামাই আর মানে জামাই আর মামা শ্বশুর দুইজন মিলে ঘুরতে গিয়েছিল আর কি। এই যে আমার হাজবেন্ডকে আমি মাত্র পেলাম আর কি। কোথায় ঘুরলা তুমি? তোমরা কোথায় গেছিলা? তোমরা কই গেছিলা? তুমি যে সেই তালোড়াতে নামলা, বললা যে আমি হচ্ছে একটু আসি, তারপর থেকে আমি টেনশন করতেছি যে আসলে তুমি ট্রেনে উঠতে পারছো কি পারোনি, না আমি ছেড়ে আসলাম, সেটাও আমি বললাম আর কি ভিডিওতে, যে আমার এই বলতে বলতে তুমি চলে আসছো। সুবা কি করে? সুবা সুবা দেখো তো, আমার জামাই তো শালিক পাইছে না। সোহাগ, ও সোহাগ, আসলে আমাদের কাছে চলে আসছিল মানে গাড়ির টিকিট, টিকিট বলতে কি আমাদের টিকিট, মানে আমাদের কাছে টিকিট আছে কি না এটা যাচাই করার জন্য। তবে আমার মামা মানে আমার জায়ের মামা হচ্ছে গার্ড, উনি মানে ওনার নাম বলে দিল, বলছে ঠিক আছে সমস্যা নাই আপনারা যান। এটা আর কি আমাদের ট্রেনে যাতায়াত করতে গিয়ে এটা একটা সুবিধা। ওই যে আমার জামাই দেখি সোহাগ, সালামি কিন্তু পাইনি এখনো। রেমি সালামি কিন্তু এখনো পাইনি, ভিডিও প্রমাণ আছে, সালামি কিন্তু পাইনি। সেটাই তো, সালামি এখনো পাইনি আমরা। সুবা সুবা বলবে কি আমার পা ধরেও লাভ নাই, আমি চাকরি করি না, তো তাই হচ্ছে আমি দেবো। সুবা পা ধরেও লাভ নাই, মামি সালামি দিবে আগে, মামা সালামি দিবে আগে, ভাগ্নি দিবে। ববি শোনো, সোহাগ কিন্তু আমাদেরকে ঠকালো, এখনো সালামি দিল না। এত সুন্দর। হ্যাঁ তুমি তুমি বড় চালাক, শোনো তুমি হলে বড় চালাক বুঝছো। শোনো তুমি সোহাগের চাইতে আরো বড় চালাক, তাই দেখতেছি। আসলে আমরা খুব মজা করতেছি। কিভাবে ওরা মাইশা তুমি সালামি দিয়ে আসছো, আমাকে দিছো। সামনেই চলে আসছি আমরা bogura স্টেশনে। এই যে bogura স্টেশনে আমরা পৌঁছে গেলাম, এখন আমরা নামবো। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।